প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সবুজ অর্থনীতি গড়ে তোলার লক্ষ্যে চীনের কিছু সোলার প্যানেল কারখানা Bangladesh এ স্থানান্তরের আহ্বান জানিয়েছেন। আজ রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় Bangladesh এ নিযুক্ত চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন প্রধান উপদেষ্টার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করতে এলে ডক্টর মোহাম্মদ ইউনূস চীনা সরকারের প্রতি এই আহ্বান জানান। প্রধান উপদেষ্টা বেইজিং ও ঢাকার মধ্যে ঘনিষ্ঠ অর্থনৈতিক সহযোগিতার সম্পর্ক গড়ে তোলার উপর জোর দেন এবং চীনা বিনিয়োগকারীদের Bangladesh এ কারখানা স্থানান্তরের আহ্বান জানান। অধ্যাপক ইউনূস উভয় দেশের মধ্যে অর্থনৈতিক সহযোগিতা বাড়ানোর অংশ হিসেবে চীনে বাংলাদেশি পণ্যের আমদানি সম্প্রসারণের আহ্বান জানান। তিনি উভয় দেশের মধ্যে প্রযুক্তি স্থানান্তর, দুর্যোগ ব্যবস্থাপনা, শিক্ষা ও কৃষিখাতে সহযোগিতা বাড়ানোর আহ্বান জানান। বৈঠকে ডক্টর ইউনূস আশাবাদ ব্যক্ত করেন যে চীন Bangladesh এ বসবাসরত 10 লাখেরও বেশি রোহিঙ্গা জনগোষ্ঠীকে রাজনৈতিক, আর্থিক ও মানবিক সহায়তা অব্যাহত রাখবে। বৈঠকে চীনা রাষ্ট্রদূত ডক্টর ইউনূসকে তাঁর সুবিধাজনক সময় মতো চীন সফরের আমন্ত্রণ জানান। Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব গ্রহণ করায় চীনা নেতৃবৃন্দ এবং জনগণের পক্ষ থেকে রাষ্ট্রদূত ইয়াও ওয়েন অধ্যাপক মোহাম্মদ ইউনূসকে অভিনন্দন জানান। বেইজিং ঢাকার সঙ্গে কাজ করতে প্রস্তুত উল্লেখ করে রাষ্ট্রদূত আশা প্রকাশ করেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে দারিদ্র্যমুক্ত Bangladesh গড়ার স্বপ্ন পূরণ সফল হবে। রাষ্ট্রদূত বলেন, সাম্প্রতিক সময়ে চীন ও Bangladesh এর কৌশলগত এবং সহযোগিতামূলক অংশীদারিত্বের সম্পর্ক উচ্চ শিখরে রয়েছে। ইয়াও ওয়েন বলেন, মিয়ানমারের রাখাইন রাজ্যের সহিংসতা কবলিত অঞ্চলে অস্ত্রবিরতির মাধ্যমে রোহিঙ্গা সংকটের একটি টেকসই সমাধান খুঁজে পেতে চীন সরকার প্রতিশ্রুতিবদ্ধ। চীনা রাষ্ট্রদূত দূতাবাসের পক্ষ থেকে বন্যার্তদের সহায়তার লক্ষ্যে প্রধান উপদেষ্টা ত্রাণ তহবিলে 20,000 মার্কিন ডলারের একটি চেক হস্তান্তর করেন। তিনি বলেন, চীনা রেড ক্রসও Bangladesh এর বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের জন্য 1 লাখ মার্কিন ডলারের মানবিক সহায়তা প্রদান করবে।